কল্পনা করো, তুমি একা গাড়ি চালাচ্ছ রাতের অন্ধকার জঙ্গলের রাস্তায়। আকাশ মেঘে ঢাকা, বৃষ্টি পড়ছে প্রচণ্ড। হঠাৎ গাড়ি থেমে গেল। ফোনের নেটওয়ার্ক নেই। চারপাশে শুধু জঙ্গলের ফিসফিসানি আর দূরে একটা পুরানো বাড়ি যেন তোমাকে ডাকছে। আকাশটা কালো মেঘে ঢেকে গেছে, যেন কোনো অদৃশ্য দানব আকাশকে গ্রাস করেছে। রাহুল আজ তার মনে একটা অজানা ভয়। হঠাৎ গাড়ির ইঞ্জিন বন্ধ, ধোঁয়া বেরোচ্ছে। রাহুল নামল, বৃষ্টিতে ভিজে গেল। কি হলো এটা? চারপাশ অন্ধকার, শুধু তার টর্চের আলো। Phone no signal. আর তখনই ঝড় আরও জোরালো বিদ্যুতের আলোয়। দূরে একটা পরিত্যক্ত বাড়ি, লতাপাতায় ঢাকা, জানালা থেকে যেন কেউ তাকিয়ে আছে। রাহুলের পা কাঁপছে, কিন্তু বিকল্প নেই। সে দৌড়ে গেল সেই দিকে। বাড়িটা কাছে এসে আরও ভয়ঙ্কর। দরজা আধ খোলা, ভিতর থেকে ঠান্ডা হাওয়া আর একটা পচা গন্ধ। রাহুল ঢুকল।
হ্যালো, কেউ আছো?
কোনো উত্তর নেই। ঘর অন্ধকার, ধুলো আর মাকড়সার জালে ভরা। হঠাৎ ধপ করে দরজা বন্ধ। রাহুল ছুটে গেল, টানল, খোলে না। কে করলে এটা? খোল! তার চিৎকার ঘরে প্রতিধ্বনি করছে। সে দেয়ালে ঘুষি মারল, হাতে রক্ত বেরোল। চারপাশে ছায়া নড়ছে, ফিসফিস, থাকো, আমার সাথে থাকো। রাহুলের শরীরে কাঁটা দিল। সে টর্চ জ্বালাল। ঘরের মাঝে একটা পুরানো আয়না, আয়নায় তার প্রতিবিম্ব, কিন্তু পিছনে একটা সাদা ছায়া। সে ঘুরল, কিছু নেই, কিন্তু আয়নায় ছায়াটা হাসছে। হঠাৎ ঘরে একটা মিষ্টি সুবাস, একটা সুন্দরী মহিলা আবির্ভূত হল, লীলা। সাদা শাড়ি, লম্বা চুল, চোখে আকর্ষণ। ভয় পেও না, আমি লীলা।
তুমি একা, তাই ভয় পেও না। আমি লীলা।
তার গলা যেন মধু। রাহুলের ভয় কমল, তার মন ঘুরে গেল। লীলা কাছে এলো, তার ঠান্ডা হাত রাহুলের গালে।
তুমি আমিও একা, আমার সাথে থাকো।
তুমি একা, আমার সাথে থাকো।
আমি তোমাকে এমন সুখ দেব যা তুমি স্বপ্নেও দেখনি। সে তার শরীর কাছে নিয়ে এলো, ঠোঁট কাছে। রাহুলের শরীরে আগুন লাগল।
আমার হইয়া যাও চিরকাল।
কিন্তু রাহুলের মনে একটা সন্দেহ।
তুমি কে? এটা ঠিক না।
সে পিছিয়ে গেল। লীলার চোখে আগুন জ্বলে উঠল। প্রত্যাখ্যান? তাহলে দেখো আমার আসল রূপ।
তুমি আমাকে চাওনি, এখন আমি তোমার আত্মা নেব।
লীলার মুখ বিকৃত হয়ে গেল, চোখ কালো গর্ত, দাঁত ধারালো, চামড়া ফেটে সাদা ধোঁয়া বেরোচ্ছে।
তুমি আমাকে চাওনি, এখন আমি তোমার আত্মা নেব।
তার শরীর ধোঁয়ার মতো, কিন্তু বিশাল ক্লা হাত। গর্জন করে সে ছুটে এলো। রাহুল চিৎকার করে পিছিয়ে গেল। হাতে একটা পুরানো লাঠি পেল। শয়তানের স্পর্শে তার শরীর জমে গেল, যেন আত্মা চুষে নিচ্ছে। যুদ্ধ শুরু হল, অস্থির, রক্তাক্ত। শয়তানের ক্লা তার বুকে ছিঁড়ে রক্ত বের করছে। ঘর কাঁপছে, দেয়াল থেকে রক্ত ঝরছে। রাহুল লাঠি দিয়ে আঘাত করছে। রাহুলের চোখে অন্ধকার, কিন্তু সে শেষ আঘাত করল। শয়তান ফেটে গেল, ধোঁয়া ছড়িয়ে। রাহুল পড়ে গেল। দরজা খুলে গেল। বাইরে ঝড় থেমেছে। সে বেরিয়ে গাড়িতে উঠল। গাড়ি চালু, কিন্তু আয়নায় তার প্রতিবিম্ব, লীলার হাসি, তার হাতে শয়তানের দাগ।
এটা শেষ নয়, অভিশাপ এখন আমার মধ্যে।